এই যে লেখা রয়েছে মসজিদের উন্নতি কল্পে, লেখা আছে কিনা? এক জায়গায় মাহফিল করতে গিয়ে দেখি চর বাগডাঙ্গা জায়গার নাম, পাশেই মনে হয়, সেখানে দেখলাম যে গোরস্থানের উন্নতি কল্পে। কি কিসের উন্নতি কল্পে? থাকে না এরকম মাহফিল? আপনারা কি আমার ভাষা বোঝেন? কিসের উন্নতি কল্পে? গোরস্থানের উন্নতি কল্পে। তখন আমি পোস্টারটা হাতে নিয়ে বললাম, তাজা মানুষ ভাত পায় না, মরা মানুষের জন্য বিরিয়ানি রান্না করার মতো হয়ে গেল। দরকার হলো জীবিত মানুষের ইমানের উন্নতি, মরা মানুষের আবার উন্নতি কিসের? গোরস্থানের উন্নতি বলতে একটু পাঁচিলটা পাকা করা, কবরের মাটি একটু বাড়ানো, কবরটা হেলে দুলে গেলে একটু সুন্দর করা, এই হলো কবরের উন্নতি। কিন্তু তাজা মানুষের উন্নতি সত্তর বছর চেষ্টা করেও এখনো সুন্দর হয় নাই। জরুরি কি গোরস্থান উন্নতি বেশি না ইমানের উন্নতি বেশি? মাহফিল হতে হবে ইমান এবং আমলের উন্নতি কল্পে। বলেন ইনশাআল্লাহ। পারবেন ইনশাআল্লাহ? এইটা যদি হয় তখন জাতি বুঝবে কোরআন সুন্নাহ কাকে বলে। আর আজকে এই চন্দ্রনারায়ণবাসীর জন্য আমি একটু শুকরিয়া আদায় করতেছি আলহামদুলিল্লাহ, কারণ যেই মাহফিলে কালেকশন আছে সেই মাহফিলে কালেকশনের সময় লোক উঠে চলে যায়, ওয়াজের সময় লোক থাকে না। কিন্তু আজকে একটু ব্যতিক্রম হয়েছে, আমাদের ভাইয়েরা ভোরে বসে আছে আল্লাহর দিনের জন্য, আলহামদুলিল্লাহ। আর কমিটি যারা থাকে, মাহফিল কমিটি একটা ব্যতিক্রম কমিটি পেয়েছি, যারা নিজেরাও আমার বক্তব্য শুনতেছে, অথচ যেই যেই মাহফিলে কালেকশন আছে ওই মাহফিলে বক্তা যত ভালোই বক্তব্য দিক, মূল টার্গেট হলো মাল উঠলো কত। বোঝা যাচ্ছে? ঢাকা খিলগাঁও একটা বড় মাহফিল, আল্লাহ আমার হাত দিয়ে প্রায় ছয় সাত লক্ষ টাকা উঠালো, আর আগের দ্বিতীয় বক্তাই ছিল কালেকশনের কত টাকা উঠাইছে আল্লাহ ভালো জানে। এত টাকা ওঠানোর পরে আমাকে টাকা দেওয়ার সময় দেখি যে মুখ টুক শুকনে কেমন কেমন করে, কি হয়েছে? কয় যে মাথায় খারাপ, মাথা বাড়ি, একেবারে মাথায় বাড়ি। কেন? কয় কালেকশন ভালো হয় নাই, গতবার চোদ্দ লাখ হয়েছিল, এবার সাড়ে এগারো লাখের বেশি হইল না। তখন আমি ডাইরেক্ট বললাম, এই সাড়ে তেরো লাখ টাকা, সাড়ে এগারো লাখ টাকাকে তোমার বাপ ডেলিভারি দিছিল নাকি? এই টাকাগুলি কি তুমি পাবলিকের কাছে পাইতা নাকি না আল্লাহর ভয়ে দিয়েছে? কয় আল্লাহর ভয়ে দিয়েছে। বললাম যে তওবা পর প্রকাশ্যে এতগুলো মানুষের আমানত পেয়েছো, তোমার উচিত ছিল মুখ দিয়ে আলহামদুলিল্লাহ উচ্চারণ করা। কেননা বক্তা যখন কালেকশন শুরু করলো ওই সময় ওমানের মতো দুবাইয়ের মতো ভয়াবহ ঝড় বৃষ্টি হতে পারত কিনা? এক টাকাও ওঠে নাই, কেবল কালেকশন শুরু করলো, মুহূর্তের ভিতরে মাহফিলে বক্তা শ্রোতা সবাই দৌড়ে চলে গেছে। আল্লাহ তোমাকে ভালোবাসে, তাই প্রায় এগারো লক্ষ টাকার উপরে কালেকশন হলো টেবিল, তারপরেও তোমার মুখে আলহামদুলিল্লাহ শব্দ নাই। আমার মতো বক্তার হাতে দুই হাজার টাকা কম দেওয়ার জন্য তুমি এখন সাজলে হলে ফকিন্নির বাচ্চা।
তুমি প্যান্ডেল আলার কাছে রাজা, তোমার প্যান্ডেলের দিকে তাকালে মনে হয় অত্র এলাকায় এত সুন্দর টিপটপ প্যান্ডেল আনার কারোর ক্ষমতা নাই। তোমার মাইক হলো প্রায় পঞ্চাশটা, অন্যান্য লোক দশটা আনতেই পারে না। তোমার সব কিছু এক নাম্বার। বক্তার কাছে এসে তুমি হলো ফকির, সামান্য কিছু টাকা দিয়ে তুমি বলো কিছু মনে করবেন না, কালেকশন ভালো হয় নাই, দোয়া দিয়ে দিলাম। আছে কিনা বলেন? আর ফতুয়া সকালবেলা ওঠে, টাকা চায় নেওয়া জায়েজ নাই, টাকা নেওয়া জায়েজ নাই। আরে গরু, টাকা বক্তা নেয় নাই, আরো পঞ্চাশ হাজার টাকা যাওয়ার সময় দান করে দিয়ে গেছে, তবুও কাজ হবে না। যদি বক্তব্য দিতে এসে জাল হাদিস বলে চলে যায়, সবই গেল। মূল প্রোডাক্ট, মূল কাজ হলো বক্তা বলতেছে কি, আমরা যে লোকটাকে নিয়ে আসলাম উনি আসলে উম্মতের জন্য করলোটা কি। উনি কানে হাত দিয়ে ফাতেমার মিথ্যা গল্প বলে গেল, উনি ওয়াজ করতে গিয়ে জাল হাদিস প্রচার করে গেল, আর রানিং যাওয়ার সময় বলল আমার পরিবার টাকা নিতে নিষেধ করেছে, এই মসজিদের জন্য আমি দুই লক্ষ টাকা দান করে গেলাম, আপনারা যতই নারায় তাকবীর দেন, টাকা দুই লাখ দিয়ে গেল, যাওয়ার সময় ইমানটা হাতে করে নিয়ে গেল জাল হাদিস দেওয়ার কারণে। বোঝা যাচ্ছে? জাতিকে সচেতন থাকতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, মাম্মা তাওয়া ইয়ালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। কেউ মারা গেল আর তার মুখের বাক্য যদি শেষে থাকে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে যাবে, বলেন ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসের রাবি তার জামাই, তার চাচাতো ভাই খলিফা আলী রাদিয়াল্লাহু আনহু, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। ও পৃথিবীর মানুষ শোনো, আমার নবী বলেছে, আমি আলী বর্ণনা করলাম, খালেককে খুশি করতে গিয়ে মাখলুক যদি বেদার হয় হয়ে যাক, তবে খালেককে খুশি করতে গিয়ে মাখলুককে খুশি করতে গিয়ে যেই লোকটা তার খালেককে বেদার করে, তার থেকে হতভাগা পৃথিবীতে কেউ নাই। বোঝা যাচ্ছে? সাবধান, এই মুহূর্তে আপনাকে প্রতিজ্ঞা করতে হবে, আমি আমার সারাটা জীবন আল্লাহ এবং তার রাসূলের নীতি মেনে চলবো, বলেন ইনশাআল্লাহ।